আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে Brazil কোচ কার্লো আনচেলত্তি আমাদেরকে সম্ভাব্য একটা একাদশ সাজেস্ট করে দিয়েছে, যে একাদশটা নিয়ে Brazil কোচ কার্লো আনচেলত্তি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil এর স্টার্টিং ইলেভেনটা নিয়ে কথা বলার ট্রাই করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে সরাসরি ফলো করে দিতে পারেন। Okay, let start the video. তো প্রথমত আমরা যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, গতকালকে Brazil তাদের যে তৃতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছে, ওই অনুশীলনের চিত্র থেকে আমরা একটা সম্ভাব্য একাদশ দেখতে পাইছি, যে একাদশটা নিয়ে তিনি Brazil কোচ কার্লো আনচেলত্তি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নামবে। দেখুন, এটা আমি যে প্লেয়ারগুলোর কথা বলবো এগুলো আমার বানোয়াট কোনো কথা না, আমি নিজ থেকে কোনো কথাবার্তা বলবো না। গ্লোবো স্পোর্টস থেকে আমি যে আপডেটটা পেয়েছি গতকালকে রাতে, সেই আপডেটটাই কিন্তু আপনাদের জানিয়ে দেব। গ্লোবো স্পোর্টস কিন্তু এই জায়গায় আমাদেরকে শুধু নামগুলা সাজেস্ট করে দিয়েছে, বাট আমরা বিস্তারিত বলার ট্রাই করব কোন প্লেয়ারটাকে কোন রিজনে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হইতেছে। শুরুটা আমরা করতেছি গোলকিপিং এর সাইডটা দিয়ে। গোলকিপার হিসেবে বেন্টো ম্যাথিউসকে গ্লোবো স্পোর্টস রাখতেছে। গ্লোবো স্পোর্টস বলতেছে যে সামনের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচের জন্য ফার্স্ট ইলেভেনে আসতে পারে বেন্টো ম্যাথিউস, যিনি কিনা দীর্ঘদিন Brazil দলে আছে এবং তিনি Brazil জাতীয় দলের ফার্স্ট চয়েস গোলকিপার হইতে চলেছে সামনের ম্যাচটার জন্য। এই জায়গাটাতে অ্যালিসন থাকলে অবশ্যই তিনি থাকতেন, কিংবা এডারসন থাকলে তিনি থাকতেন, বাট ওই দুইটা গোলকিপারের অনুপস্থিতিতে বেন্টো ম্যাথিউসের এক্সপিরিয়েন্সটা কাজে আসতে পারে, সেই অনুযায়ী সম্ভবত তাকে এই জায়গাতে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হইতেছে। পরবর্তী যে ম্যাচটা রয়েছে আপনার জাপানের বিপক্ষে, ওই ম্যাচটার জন্য সম্ভবত হুগো সুজা স্টার্টিং ইলেভেনে আসতে পারে। আমরা যদি এখন রাইট ব্যাকের কথা বলি, তাহলে রাইট ব্যাকে আমরা যে নামটা পেয়েছি সেটা হচ্ছে বিতিনহো। ব্যান্ডারসনের ইনজুরির রিজনে Brazil জাতীয় দলে ডাক পেয়েছেন। সাবস্টিটিউট হিসেবে যে প্লেয়ারটা থাকবে সেটা হচ্ছে ভাস্কো দা গামার পাও হেনরিক। এই জায়গাতে আমরা কিন্তু ওয়েসলিকেও Brazil জাতীয় দলে দেখেছিলাম, বাট ইনজুরির কারণে সেও ছিটকে গেছেন, তাই এই জায়গাটাতে সাবস্টিটিউট হিসেবে তার সাবস্টিটিউট হিসেবে ডাকা হয়েছে পাও হেনরিককে। আমরা যদি এখন সেন্টার ব্যাকের কথা বলি, সেন্টার ব্যাকে এই জায়গাটাতে Brazil এর জন্য বিরাট একটা সুসংবাদ হচ্ছে গাব্রিয়েল মেগালেস এবং এডার মিলিতাও একসাথে স্টার্ট করতেছে। অর্থাৎ দীর্ঘ অনেক দিন পরে কিন্তু আমরা গাব্রিয়েল মেগালেস এবং এডার মিলিতাওয়ের জুটিটা দেখতেছি। এই দুইটা ডুও দেখার জন্য আপনারা অধিক আগ্রহে বসেছিলেন কবে এই দুইটা প্লেয়ার একসঙ্গে স্টার্ট করবে। 2026 বিশ্বকাপকে কেন্দ্র করে এই দুইটা প্লেয়ারের ডুও কেমন হবে সেটা আপনারা দেখতে চাইছিলেন। সো আপনাদের সেই আশাটা অলরেডি কার্লো আনচেলত্তি পূরণ করতে চলেছে, কারণ এই জায়গাটাতে দুটা প্লেয়ারই এখন গতকালকে যে ট্রেনিং সেশন ছিল ওইখানে দুটা প্লেয়ারই কিন্তু একসঙ্গে ট্রেনিং করেছেন, একই একাদশে ছিলেন। তো এই দুইটা প্লেয়ার স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে, এই দুইটা প্লেয়ারকে নিয়ে কোনো ডাউট নেই। আমরা যদি লেফট ব্যাকের কথা বলি, তাহলে এই জায়গাটাতে ডগলাস সান্তোসকে নিয়ে গতকালকে Brazil এর বেশি পরিকল্পনা ছিল, Brazil কোচ কার্লো আনচেলত্তির বেশি পরিকল্পনা ছিল এখানে আমরা গ্লোবো স্পোর্টস থেকে জানতে পেরেছি লেফট ব্যাকে ডগলাস সান্তোস থাকবে। এই জায়গাটাতে কিন্তু আমরা কার্লোস অগাস্তো এবং কায়ো হেনরিকের সুযোগটা দেখতে পারবো সম্ভবত সাবস্টিটিউট হিসেবে। এই জায়গাতে আমরা এখনো পর্যন্ত কার্লোস অগাস্তোর নামটা ক্লিয়ার ভাবে শুনতে পাই নাই যে তিনি সামনের ম্যাচটাও স্টার্টিং ইলেভেনে থাকবে কিনা, বাট আপাতত সামনের ম্যাচ মানে এই ম্যাচটার পরে দক্ষিণ কোরিয়ার পরে যে জাপানের বিপক্ষে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতেও স্টার্টিং ইলেভেনে তিনি আসবেন কিনা সেটা সম্পর্কে এখনো ধারণা নেই, বাট এই ম্যাচটাতে ডগলাস সান্তোস শুরু করতেছে। আমরা যদি মিডফিল্ডের দিকে আসি তাহলে গতকালকে মিডফিল্ডে ক্যাসেমিরো এবং এই জায়গাটাতে শুরু করেছিলেন লুকাস পাকুয়েতা। ব্রুনো গুইমারেস কিন্তু গতকালকে ট্রেনিং সেশনটা মিস করেছেন, তার একটা সম্ভবত পাসপোর্ট জটিলতার কারণে তিনি এবং জুলিংটন Brazil এর সময় মতো ট্রেনিং সেশনে যোগ দিতে পারে নাই। আজকে Brazil এর যে সর্বশেষ ট্রেনিং সেশনটা রয়েছে এখানে দুইটা প্লেয়ারই যোগ দিবেন। আর এই জায়গাটাতে ক্যাসেমিরোর পার্টনার হিসেবে সামনে যে ম্যাচটা রয়েছে ব্রুনো গুইমারেস আসবে। গতকালকে কিন্তু ব্রুনো গুইমারেস শুধু ওয়ার্ম আপ করেছে, দলে কিন্তু যোগ দিয়ে দিয়েছে, ওয়ার্ম আপ করেছে, কিন্তু সম্পূর্ণ ট্রেনিং সেশন করে নাই। সো আজকে Brazil এর যে ট্রেনিং সেশনটা রয়েছে ওইখানে আমরা ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেসের জুটি দেখতে পারবো। আর এই দুইটা প্লেয়ারই সামনের যে ম্যাচ রয়েছে ওই ম্যাচের জন্য স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে, যেটা আমাদেরকে গ্লোবো স্পোর্টস জানিয়েছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে কিন্তু বিরাট চমক। এখন চমকটা কিরকম? ফাইনাল থার্ডে রাইট উইঙ্গারে এস্তেবা উইলিয়াম তো থাকতেছে, এস্তেবা উইলিয়ামকে রাখতেছে। সেন্টার ফরওয়ার্ডে রিচার্লিসন এবং ইগো জেসুসকে ড্রপ করে দিয়ে মাতিয়াস কুনাকে কিন্তু স্টার্ট করাইতে চলেছে, যেটা আমরা গ্লোবো স্পোর্টস থেকে জানতে পেরেছি। লেফট উইঙ্গার হিসেবে চুজ করা হইতেছে ভিনিসিয়াস জুনিয়রকে এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রদ্রিগোকে চুজ করা হইতেছে। অর্থাৎ গতকালকে কিন্তু আমরা ফাইনাল থার্ডে Vinicius Junior, Rodrygo, Estevao Willian এবং মাতিয়াস কুনার মোটামুটি একটা কম্বিনেশন গতকালকে ট্রেনিং সেশনে দেখেছি। অর্থাৎ এই চারটা অ্যাটাকার নিয়ে সামনের যে ম্যাচটা রয়েছে Brazil এর, ওই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা মোটামুটি এই জায়গাটাতে রিয়াল মাদ্রিদের যে জুটি ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর যে একটা জুটি দেখেছিলাম একটা সময়, ওই জুটিটা Brazil টিমে এখন ক্যারি হতে চলেছে। সো সবকিছু মিলিয়ে আমরা আরো একবার যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Brazil এর যে স্টার্টিং ইলেভেনটা হতে চলেছে সামনের ম্যাচের জন্য, ওই স্টার্টিং ইলেভেনে মোটামুটি অনেকগুলা পরিবর্তন, গত ম্যাচে যেমন ছিল ওই ম্যাচের চাইতে অনেকগুলা পরিবর্তন নিয়ে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্টার্টিং ইলেভেনটা সাজাইতে চলেছে। আমরা যদি আরো একবার স্টার্টিং ইলেভেনটার কথা বলি তাহলে দেখতে পারবো যে গোলকিপার হিসেবে বেন্টো বেতিওস, রাইট ব্যাকে ভিতিনহো, দুই সেন্টার ব্যাকে এডার মিলিতাও এবং গাব্রিয়েল ম্যাগালেস, লেফট ব্যাকে ডগলাস সান্তোস, ডাবল পিভট হিসেবে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রদ্রিগো, রাইট উইঙ্গার হিসেবে এস্তেভাও উইলিয়ান, সেন্টার ফরওয়ার্ড হিসেবে মাতিয়াস কুনা এবং লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র। তো এটাই হচ্ছে Brazil এর পরবর্তী ম্যাচের সম্ভাব্য একাদশ, যে একাদশটা নিয়ে Brazil কোচ কার্লো আনচেলত্তি তিনি তার গেম প্ল্যানটা সাজাবেন, স্টার্টিং ইলেভেনটা সাজাবেন। তো এই একাদশ সম্পর্কে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।